আসসালামু আলাইকুম এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে পরিসংখ্যান নিয়ে আমরা আলাদা করে কিছু প্রশ্ন দিব, ওই প্রশ্নগুলো কমপ্লিট করে যাবে, দুই সেট পরিসংখ্যানের দুই সেটই তোমার কমন থাকবে, অর্থাৎ পরিসংখ্যান নিয়ে কোনো টেনশন করতে হবে না। পরিসংখ্যান নিয়ে প্রশ্ন দেওয়ার আগে ছোট্ট একটা গল্প বলি। গল্পটা হচ্ছে, একটা স্টুডেন্ট রাস্তা দিয়ে হেঁটে বাসায় যাচ্ছে, এমন সময় রাস্তায় একটা লোক তাকে জিজ্ঞেস করলো, এই তোমার ক্লাস রোল কত? তখন স্টুডেন্টটা বললো আমার ক্লাস রোল 3, অর্থাৎ 3, ঠিক আছে। পরবর্তীতে লোকটা আবার স্টুডেন্টকে জিজ্ঞেস করলো, তোমাদের ক্লাসে স্টুডেন্ট সংখ্যা কত? স্টুডেন্ট বললো আমাদের ক্লাসে স্টুডেন্ট সংখ্যা 3 জন। গল্পটা বুঝতে পারলে? মানে তিনজনের ভিতর তার রোল হচ্ছে 3। এখন পরিসংখ্যানের বিষয়টা হচ্ছে এরকম একটা অবস্থা যে পরিসংখ্যানের আছেই কিছু প্রশ্ন, এই কিছু প্রশ্নই প্রতি বছর ঘুরিয়ে পেঁচিয়ে এইরকম করে ওইরকম করে মানে উল্টাপাল্টা করে একই কোয়ালিটির প্রশ্ন করে থাকে। এইখানে আমাদের সব কোয়ালিটির প্রশ্ন আছে এবং এই প্রশ্নগুলো কোনো শিক্ষার্থী কমপ্লিট করে গেলে পরিসংখ্যানের এক সেট নয়, দুই সেট প্রশ্নই কমন থাকবে। দুই সেট থেকে তোমার যেই সেট ভালো লাগে সেই সেটের অ্যান্সার তুমি করতে পারবে একবারে ইজিলি। অর্থাৎ এর প্রত্যেকটা প্রশ্ন যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছো তারা খাতায় লিখে নিবে, আর যারা আমাদের 51 টাকার কোর্স কিনে আমাদের গ্রুপে যুক্ত আছো কিচ্ছু টেনশন করতে হবে না। আমি খুব শীঘ্রই পিডিএফটা রেডি করে দিয়ে দিব, তোমরা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে সামনে রাখবে আর দেখবে আর পড়বে, সামনে রাখবে দেখবে আর পড়বে, একবারে ইজি হবে তোমাদের জন্য। আর যারা আমাদের প্রাইভেট কোর্সে এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত 51 টাকা এই নাম্বারে সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে আমাকে নাম্বারটা জানাও। উপরের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে এবং আমাদের কোর্সে যুক্ত হওয়ার সাথে সাথে শুধুমাত্র পরিসংখ্যান না, তুমি সকল সাবজেক্টের প্রথম থেকে লাস্ট পর্যন্ত সকল সাবজেক্টের সাজেশন পিডিএফ আকারে পাবে। বিগত 5 বছরের এমসিকিউ কোশ্চেন ব্যাংক পিডিএফ আকারে পাবে। সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের পড়াশোনার একটা চ্যালেঞ্জ, আমরা 24 ঘন্টা কখন কি করবে কি পড়বে কি পড়বে না A to Z ready করে দিই। ওই চ্যালেঞ্জগুলোই তোমাকে পরীক্ষায় A+ প্রস্তুতি নিতে সহযোগিতা করবে এবং সকল প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। এছাড়াও আমাদের আরো অনেক ফ্যাসিলিটিস আছে যেগুলো অল্প সময় তোমাকে পরীক্ষায় বেস্ট একটা প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। এই জন্য লেট করো না, খুবই দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। এইখানে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এই টোটাল প্রশ্নগুলো সাজিয়েছি আমি ক নাম্বারের জন্য। এর যে কোনো দুইটা প্রশ্ন দিবে, অর্থাৎ পরিসংখ্যানে দুই সেট আসবে না, দুই সেট প্রশ্নই এই জায়গাগুলো থেকে হবে, এর বাইরে থেকে হবে না। খ নাম্বার প্রশ্ন ক থেকে যে ক নাম্বারে যে প্রশ্নটা আসছে এটা অনেক সময় খ নাম্বারে দিয়ে দিতে পারে, ঠিক আছে। এবং বাড়তি কিছু এই প্রায় বছরই এই 5টা প্রশ্ন থেকে খ নাম্বারের প্রশ্ন এসে থাকে প্রায় বছরই। অর্থাৎ ক নাম্বারের জন্য তোমরা এই কয়েকটা প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্ন রিলেটেড বইতে যে ম্যাথগুলো আছে, গাইডে যে ম্যাথগুলো আছে, টেস্ট পেপারে যে ম্যাথগুলো আছে ওইগুলো সলভ করে যাবে। এই প্রশ্ন কয়টা সলভ করে গেলে দুইটার কই তোমার কমন থাকবে, সাথে এই কয়টা সলভ করে গেলে দুইটার ক এবং খ দুইটাই কমন থাকবে। গয়ের জন্য মাত্র এই তিনটা প্রশ্ন সলভ করে গেলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। পরিসংখ্যানের দুই সেটের দুই সেট প্রশ্নই কমন থাকবে। এখান থেকে বানিয়ে বুনিয়ে দিবে না কিন্তু, আমি যেভাবে প্রশ্ন লিখেছি ঠিক এইভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, এর ব্যতিক্রম কিচ্ছু আসবে না। প্রথমত ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়টা শিখবে। ক্রমযোজিত গণসংখ্যা রিলেটেড যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনটা সলভ করবে। ক্রমযোজিত গণসংখ্যা তোমাদের বইতে চলে যাবে, ইজিলি পেয়ে যাবে। ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়টা শিখে যাবে। প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় শিখে যাবে, ঠিক আছে। মধ্যক নির্ণয়টা শিখে যাবে।
উপাত্তের সর্বোচ্চ মান, পরিসর, সর্বনিম্ন মান, তিনটাই শিখে যাবে। কারণ কি, যখন প্রশ্ন আসবে তখন বলবে উপাত্তের সর্বোচ্চ মান এত, পরিসর এত, সর্বনিম্ন মান বের করো, অথবা বলবে উপাত্তের সর্বোচ্চ মান এত, সর্বনিম্ন মান এত, পরিসর নির্ণয় করো, অথবা বলবে উপাত্তের সর্বনিম্ন মান এত, পরিসর এত, সর্বোচ্চ মান বের করো। যে কোনো একটা কিছু বলতে পারে, অর্থাৎ সর্বোচ্চ মান, পরিসর, সর্বনিম্ন মান তিনটাই বের করা শিখে যাবে, ঠিক আছে। পরবর্তীতে শ্রেণী ব্যাপ্তি, কোনো একটা কিছু ধরবে যে শ্রেণী ব্যাপ্তি 8 ধরে, শ্রেণী ব্যাপ্তি 7 ধরে, শ্রেণী ব্যাপ্তি 10 ধরে, যে কোনো একটা কিছু ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো, শিখে যাবে যে গণসংখ্যা নিবেশন সারণী আসলে যে কোনো কিছু একটা শ্রেণী ব্যাপ্তি ধরি, আমি 5 ধরি 7 ধরি ধরে গণসংখ্যা নিবেশন সারণী আমি রেডি করি, এইটা শিখে যাবে। ক নাম্বার প্রশ্ন তোমাদের আসবে। পরবর্তীতে পরিসর নির্ণয় শিখে যাবে। শ্রেণী ব্যাপ্তি কোনো কিছু একটা ধরে 5 7 8 10 কিছু একটা ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় শিখে যাবে, ঠিক আছে। এগুলো ক নাম্বারে আসবে। মধ্যক শ্রেণীর মধ্যমান নির্ণয় শিখবে, নিম্ন সীমা নির্ণয় শিখবে এবং উচ্চ সীমা নির্ণয় শিখবে। এখানে প্রশ্ন আসবে কিভাবে জানো? মধ্যক শ্রেণীর মধ্যমান এবং নিম্ন সীমা দেওয়া থাকবে, বলবে উচ্চ সীমা বের করো। মধ্যক শ্রেণীর নিম্ন সীমা উচ্চ সীমা দেওয়া থাকবে, বলবে মধ্যমান বের করো, অথবা দেওয়া থাকবে মধ্যক শ্রেণীর উচ্চ সীমা মধ্যমান নিম্ন সীমা বের করো। যে কোনো কিছু একটা আসতে পারে, অর্থাৎ একটা প্রশ্নে ঘুরিয়ে পেঁচিয়ে যে কোনো ভাবে দিতে পারে। পরবর্তীতে মধ্যবিন্দু বের করা শিখে যাবে এবং লাস্ট প্রচুরক নির্ণয়ের সূত্রটা কমপ্লিট করে যাবে, হয়ে গেল। এইগুলো প্রশ্ন কমপ্লিট করলে ক এবং খ এর জন্য হয়ে যাবে। এক্সট্রা তোমাকে এগুলো পড়তে হবে, কারণ কি প্রায় বছরই খ নাম্বার প্রশ্নে এইগুলো এসে থাকে। এখানে যে 5টা প্রশ্ন দেখতে পাচ্ছ না, গণিত পরীক্ষায় পরিসংখ্যানটা আগে উল্টানোর সাথে সাথে দেখবে যে ভাইয়া বলেছিল এই 5টা প্রশ্ন আমাদের পরিসংখ্যানে আসতে চলেছে। এই প্রশ্নগুলো দেখো, এখান থেকে তোমাদের দুই সেট প্রশ্নেই খ নাম্বারটা কমন পড়বে, দুই সেট প্রশ্নেই খ নাম্বারটা কমন পড়বে। এবং এই 5টার ভিতর যে কোনো একটা যদি মিস হয়ে যায় তাহলে এই যে ক নাম্বারের জন্য যেগুলো পড়তে বললাম এর যে কোনো একটা তোমাকে খ নাম্বারে দিয়ে দিবে, আরো তোমার জন্য সহজ হবে। অর্থাৎ এই প্রশ্নগুলো আর এই 5টা প্রশ্ন কমপ্লিট করলে ক এবং খ টোটালি কমপ্লিট, আর কিচ্ছু করতে হবে না, এক্সট্রা কিচ্ছু পড়তে হবে না। আমি যে প্রশ্নগুলো দিলাম এইগুলো জাস্ট পড়ে যাও, তোমাদের হয়ে যাবে। পরবর্তীতে গ নাম্বারের জন্য গ তো দুইটা না, একটা হচ্ছে 10 নম্বর প্রশ্ন আর একটা হচ্ছে 11 নম্বর প্রশ্ন। 10ও পরিসংখ্যান আসবে, 11তেও পরিসংখ্যান আসবে। 10-এর একটা গ, 11-এর একটা গ, এই দুইটা গই কমন পাবে। এই তিনটা প্রশ্ন জাস্ট পড়ে যাও, আর কিচ্ছু করতে হবে না। তিনটা প্রশ্ন। গণসংখ্যা বহুভুজ অঙ্কন, গণসংখ্যা বহুভুজ কিভাবে অঙ্কন করে সেইটা তুমি মূল বই থেকে বা গাইড টেস্ট পেপার যে কোনো জায়গা থেকে এই রিলেটেড 3-4টা ম্যাথ সলভ করবে, ইজিলি হয়ে যাবে। দ্বিতীয়ত বিবরণ সহ বা বর্ণনা সহ অজীব রেখা অঙ্কনটা শিখে যাবে। তোমাকে অজীব রেখা অঙ্কন করতে হবে, সেই সাথে বর্ণনা করতে হবে, এইটাও তোমাদের পরীক্ষায় আসবে। নয়তো বা এই দুইটার ভিতর একটা যদি না দেয় সেক্ষেত্রে আসতে পারে গড় নির্ণয়, ঠিক আছে, তোমাকে গড় নির্ণয় করতে বলা হবে। এখন হয় তোমাদের দুইটা প্রশ্ন আসবে, তো দুইটার গতে হয় গণসংখ্যা বহুভুজ অঙ্কন দিবে, নয়তো বা অজীব রেখা অঙ্কন দিবে বর্ণনা সহ, নয়তো বা গড় নির্ণয় দিবে, তিনটার যে কোনো একটা দিবে। তবে আমি আশা রাখছি যে উপরের দুইটাই দুই সেট প্রশ্নে আসবে। এক সেটে দিবে হচ্ছে বহুভুজ অঙ্কন, আর এক সেটে দিবে অজীব রেখা অঙ্কন। গড় তেমন একটা আসে না, তারপরে কমপ্লিট করে যেও। বাই চান্স কোনো ক্রমে যদি একটা মিস হয়ে যায় তাহলে এটা লিখতে পারবে। যেহেতু পরিসংখ্যানে লিখতে হবে এক সেট, দুই সেট কমন পেয়ে তো লাভ নেই। তারপরে আমরা এমন ভাবে সাজেশনটা রেডি করেছি যে তুমি দুই সেটের দুই সেটই কমন পাবে, তোমার একটাও মিস হবে না। পরিসংখ্যানের এক গাদা পড়তে হবে না, পরিসংখ্যান বইয়ে এত কিছু কমপ্লিট করতে হবে না। যে প্রশ্নগুলো দিলাম এই প্রশ্নগুলো কমপ্লিট করে যেও। বোর্ড থেকে হয়তো বা কষ্ট করে তুলতে হতে পারে, বা অনেকে স্ক্রিনশট নিচ্ছে। গ্রুপে যুক্ত আছো, কোর্সে যুক্ত আছো, তারা খুব শীঘ্রই পিডিএফ ফাইলটা পেয়ে যাচ্ছ। তোমরা কম্পিউটার দোকান থেকে ডাউনলোড করে এনে ম্যাথগুলো সলভ করে ফেললে ইজিলি হয়ে যাবে। কথা দিয়েছিলাম, ফাইনালি কথা রেখেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।